আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় taqwa চ্যানেলের দর্শক মণ্ডলী, আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি এবং তিনার দয়ায় আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সামনে এমন একটি দোয়ার আমল নিয়ে হাজির হয়েছি। যদি কোনো দীনি ভাই ও বোনেরা এই দোয়ার আমল করতে পারে এবং দিল দিয়ে অনুধাবন করতে পারে, তাহলে আল্লাহ তাআলা তার জিন্দেগির সমস্ত গুনাহ খাতা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। কোরআনুল কারিমে ভালো এবং মন্দ কাজের আলোচনা করা হয়েছে। এ থেকে বোঝা যায় মানুষের জীবন ভালো এবং মন্দ নিয়েই পরিচালিত হয়ে থাকে। মানুষ ভুল করবে, আবার তওবার মাধ্যমে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইবে, এটাই আল্লাহ তাআলার ঘোষণা। মানুষ পাপ করবে, আবার অনুতপ্ত হয়ে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইবে, আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। সে ব্যক্তি আল্লাহ রব্বুল আলামিনের সবচেয়ে প্রিয় বান্দা হবে। এটাও আল্লাহ তাআলার ঘোষণা। কেননা যখন একজন অপরাধী আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করে, তখন আল্লাহ তাআলা খুশি থাকে। এজন্য আল্লাহ রব্বুল আলামিনের কাছে ক্ষমা চাইতে হবে। খাঁটি তওবার মাধ্যমে ক্ষমা ও মুক্তি চাইতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুনাহ থেকে রক্ষা পেতে তওবা করার পরামর্শ দিয়েছেন। পাশাপাশি তিনি এমন দোয়া শিখিয়েছেন যা আমল করলে গুনাহ মাফ হয়ে যায়। আসুন আমরা সেই দোয়াটি জেনে নিই। দোয়াটির ব্যাপারে হযরত আবু মুসা আল আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি গিরিপথ দিয়ে একটি চূড়া হয়ে যাচ্ছিলেন। তখন এক ব্যক্তি এর উপর উঠে জোরে জোরে বলল, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। হযরত আবু মুসা আল আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার খচ্চরে আরোহী ছিল। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা তো বধির কিংবা অনুপস্থিত কাউকে ডাকছো না। তখন তিনি বললেন, হে আবু মুসা বা আব্দুল্লাহ, আমি কি তোমাকে জান্নাতে ধনাগার লাভের একটি বাক্য বলে দেব না? আমি বললাম, হ্যাঁ, বলে দিন ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি বললেন, তা হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, অর্থাৎ আল্লাহ তাআলা ছাড়া কোনো ভরসা নেই, কোনো ক্ষমতা বা শক্তি নেই। এবার আসুন, যে দোয়াটি একবার পাঠ করলে সমস্ত অপরাধ, সমস্ত গুনাহ সব কিছুই তিনি ক্ষমা করে দিবেন, সেই দোয়াটি এই দোয়ার মতোই। তবে শুধু আপনাকে তার আগে একটু বেশি দোয়া পড়ে নিতে হবে। এ বিষয়ে হাদিসের মধ্যে এসেছে, তিরমিজি শরীফের হাদিস, মুসনাদে আহমদ কিতাবেও আছে।
আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জমিনের মধ্যে যে ব্যক্তি এই দোয়াটি পাঠ করবে তার সমস্ত গুনাহ ক্ষমা করে দেওয়া হবে, যদিও সেই গুনার পরিমাণ হয় সমুদ্রে ফেনার মতো। দোয়াটি হলো লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। অর্থ, আল্লাহ তাআলা ছাড়া ইবাদতের উপযুক্ত কোনো ইলাহ নেই। আল্লাহ মহান এবং আল্লাহ ছাড়া কোনো ভরসা নেই, কোনো ক্ষমতা বা শক্তি নেই। সুবহানাল্লাহ। তাই হৃদয় উজাড় করে দিয়ে কলবের দৃষ্টি আল্লাহর দিকে স্থাপন করে একাগ্রতার সাথে মন দিয়ে এই দোয়াটি বেশি বেশি পাঠ করতে থাকুন। লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত গুনাহ ক্ষমা করে দিবেন, সমস্ত অপরাধ ক্ষমা করে দিবেন এবং শুধুমাত্র লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করলে জান্নাতে ধনাগার লাভ হবে, যাতে রয়েছে অসংখ্য কল্যাণ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই আমলটি করার তৌফিক দান করুন। আমিন।